সেরে বিছানায় এসে শুয়েছে। ঘাড় বিছানায় শুয়ে থাকা আদ্রিতাকে দেখছিল নীল। এমন আনমনে যখন আদ্রিতা শুয়ে থাকে তখন ওকে ভীষণ অপূর্ব দেখে, প্রায়ই দেখে আদ্রিতাকে। একটু পরেই আদ্রিতা খেয়াল করল নীল তার দিকেই তাকিয়ে রয়েছে। কি হলো, ওভাবে উঁকি মারছ কেন? আমাকে সেখানে দায়িত্ব দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এসব ভুলভাল চিন্তাভাবনা তোমার মাথায় আসে কোত্থেকে বলো তো? আদ্রিতা এই প্রসঙ্গটাকে এড়িয়ে যেতেই চাইছিল। যতবার তার মনে পড়ছিল যে তার কৃতিত্বকে অস্বীকার করে নবীন কাকার হাতে সমস্ত দায়িত্ব তুলে দিয়েছে ঠাম্মা, ততবারই ভিতরে ভিতরে সে জ্বলে মরছিল। সারা রাত ছটফট করল। পরের দিন সকালে আদ্রিতা অফিস বেরিয়ে যাওয়ার পর নীল তৈরি হয়ে বেরিয়ে পড়ল নিজের কাজে। সিইওর পদে যোগ দেওয়ার পর থেকে দিনগুলো বেশ ভালোই। সেক্রেটারি নন্দিতা এতই কাজের যে নীলকে বিশেষ পরিশ্রম করতেই হয় না, বুদ্ধিতেই বুঝে বুঝে ঠিক কাজগুলো করে ফেলে। শুধু মাঝে মাঝে পারমিশন নিতে আসে নীলের কাছে। তাকে দেখতেও খুব সুন্দর। আদ্রিতা থেকেও তার চেহারায় আকর্ষণ অনেক বেশি। আজ অবধি বহু ছেলে তার প্রেমে পড়ে। আজ নন্দিতা এসে যখন পল্লবীকে বলল যে নতুন সিইও আদ্রিতা ছাড়া আর কারোর সঙ্গে কোনো কথা বলবে না, তখন রীতিমতো ইগো হার্ট হলো পল্লবী। ঠাম্মি গো, বেশ বুদ্ধি করেই চালটা চেলেছিলে। ভেবেছিলে পল্লবীর মতো রূপসীকে দেখে হয়তো আমার মন গলে যাবে। তুমি যদি জানতে যে দুর্ভাগ্যক্রমে আমি এসব ভেবে সজোরে হাসতে থাকলো নীল। কল্যাণী নিজে থেকে ফোন করেছেন আদ্রিতাকে, এটা দেখে বেশ অবাক হলো সে। চিত্রার ইশারায় ফোনটা রিসিভ করে লাউড স্পিকারে দিয়ে আদ্রিতা বলল, হ্যাঁ ঠাম্মি বলো। আদ্রিতা দিদি ভাই, তোমার এই বুড়ি ঠাম্মি একটা সাহায্য চাইতে ফোন করেছে, আশা করি তুমি তাকে। অবাক লাগলো। কথায় আছে অতিভক্তি চোরের লক্ষণ। চিত্রা এক্সাইটেড হয়ে বলল, নিশ্চয়ই মা, আপনার নাতনি। বিরক্ত হলো আদ্রিতা। কল্যাণী বললেন, আমি চাই আগামীকাল আদ্রিতা রয়চৌধুরী ইন্ডাস্ট্রিজে যাক, ওদের সিইওর সাথে নতুন আর্টিস্টদের প্রজেক্টটা ফাইনাল করে আসুক। হঠাৎ নীলের বলা কথাটা মনে পড়ে গেল আদ্রিতার। চিত্রা হ্যাঁ বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই আদ্রিতা, তোমার এই অনুরোধটা আমি রাখতে পারবো না। আসলে তুমি তো জানোই আমার কোম্পানিটার অবস্থা, আমাকে সেই নিয়ে অনেক ছোটাছুটি করতে হচ্ছে, খুব ব্যস্ততায় কাটছে, আমার একদম সময় হবে না গো। তাছাড়া নবীন কাকা তো এটার জন্য পারফেক্ট। চিত্রা মেয়ের এমন রূপ দেখে অবাক হয়ে গেল। আদ্রিতা যেন নীলের বলা কথাগুলোই চিত্রাকে শোনাল। ওর নিজেরও ভেবে অবাক লাগলো যে নীলের দেখানো রাস্তাতেই হাঁটছে সে। আজ কুশল ফোন করে বলেছিল দুজনে একসঙ্গে লাঞ্চ করবে, ওর সাথে দেখা করতে যাবে বলেই বের হতে যাচ্ছিল নীল। ঠিক তখনই মোবাইলে আদ্রিতার মেসেজ ঢুকল। মেসেজটা খুলে পড়তে পড়তে ঠোঁটের কোণে হাসি খেলে গেল, হৃদয়ে জায়গা করে দেবে। আদ্রিতাও নীলকে ততটাই ভালোবাসবে যতটা নীল তাকে ভালোবাসে। তো শুনেই আদ্রিতা ফোনটা নিয়ে দেখল নীল মেসেজ করেছে।
ছোট্ট মেসেজ, কথার বাহুল্য নেই, কিন্তু তবুও ওই মেসেজটুকু পড়ে আদ্রিতার মনে যেন অনেকখানি শান্তি হল। নীল লিখেছে প্রয়োজন, উনি তোমায় আবার কল করবেন, তো লাভ হচ্ছে রাজি হবে না। নিজের মনেই একটু চমকালো আদ্রিতা। রেস্টুরেন্টে ঢুকেই নীল দেখল কুশল আগে থেকেই নীল চেয়ারে বসতে বসতে বলল, তুই কি আমাকে রাক্ষস মনে করিস? এত খাবারের অর্ডার দিয়েছিস কেন? হাসি নিয়ে কথাটা বলল কুশল। দিয়ে বলল, নীল, এই রহস্যময় বাক্স।